আমি আসলে স্পেসিফিক্যালি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই না। আমি অলওয়েজ আমি ভিডিও বানাই আমার অডিয়েন্সের জন্য। এই অডিয়েন্সই মনে করে যে হচ্ছে আমি তাদের ফুড আপ্পি। তো ফুড আপ্পি হয়ে আমি কখনো আলাদা করে কাউকে আমি দেখি না। সেখানে হেটার্স বা আমাকে পছন্দ করে ফ্যান, আমি কাউকে আলাদা করে স্পেসিফিক্যালি কিছু কিছু বলার নাই। আহ সবগুলা খাবার আসলে খাওয়া হয় নাই, বেশ কয়েকটা খাবার খাইছি। এর মধ্যে হচ্ছে যে লাল মিষ্টিটা ছিল, দই, তারপরে যে হাঁস ভুনা, সে সাথে হচ্ছে তেহারি, আচ্ছা এই কটা খাবার আমার অনেক বেশি ভালো লাগছে। আর বেশ কয়েকটা আইটেম ট্রাই করছি, বাট ওগুলো আমার কাছে অত বেশি মানে জমে নাই। পরিবেশটা একেবারে বাংলা নাম, সরি বাংলা নাম, হোটেল নাম একেবারে বাংলা হোটেলের মধ্যে একদম সেম টু সেম, কোনো পার্থক্য নাই। তবে একটা জিনিস একটু কনফিউশন আমি কনফিউজ আমি যে ওদের এখানে ওয়াশরুম নাই মনে হয়। বাংলা খাবারের গুরুত্ব এবং বাংলা খাবারের চাহিদা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গাতেই। এবং কি আমি মনে করি যে এই যে হোটেলটা বাংলা একাত্তর হোটেল, এখানে যদি একতলা দোতলা করে সেখানেও ফুলফিল মানুষ থাকবে। পাশে যদি আরেকটা রেস্টুরেন্ট করে, সেই রেস্টুরেন্টে যদি বাংলা খাবার থাকে সেখানেও মানুষ যাবে। কারণ বাংলাদেশে বাংলা খাবারের চাহিদা অলওয়েজই থাকে। সো এটা কোন এলাকায় কোথায় এটা ম্যাটারই করে না। বাংলা খাবার আছে, ওকে চলো যাই খাবার খেয়ে আসি, পেট চুক্তি খাবার খেয়ে আসি। আমি আসলে স্পেসিফিক্যালি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই না। আমি অলওয়েজ আমি ভিডিও বানাই আমার অডিয়েন্সের জন্য। এই অডিয়েন্সরাই মনে করে যে হচ্ছে আমি তাদের ফুড আপ্পি। সো ফুড আপ্পি হয়ে আমি কখনো আলাদা করে কাউকে আমি দেখি না। সেখানে হেটার্স বা আমাকে পছন্দ করে ফ্যান, আমি কাউকে আলাদা করে স্পেসিফিক্যালি কিছু কিছু বলার নাই। যদি আপনি আমাকে বলতে বলেন যে হ্যাঁ সবার উদ্দেশ্যে কিছু বলতে, সেটা হচ্ছে যে আপনারা যে আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভিডিও দেখেন বলেই আজকে আমি ফুড আপ্পি। আপনারা আমার ভিডিও না দেখলে আমি কখনো ফুড আপ্পি হতে পারতাম না, এত মিলিয়ন ফলোয়ার আসতো না, এত মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো না। তো দিন শেষে আপনারাই আমার সবকিছু। আচ্ছা, নারায়ণগঞ্জের আমি অ্যাড্রেস বলতে পারবো না, বাট একটা খাবার আমি খাইছিলাম, সেটা হচ্ছে তালের শ্বাসের শরবত। এটা ওয়ান অফ the best একটা আইটেম, এটা ঢাকা সিটির মধ্যে কোথাও নাই। এটা একটা খাবার। আরেকটা আদি দিয়ে একটা মিষ্টির দোকানের নাম নারায়ণগঞ্জে, আমি দু তিন দিন আগে আসছিলাম, সেখানে খাইছিলাম, ওখানে পরোটা ভাজি খাইছিলাম, এটা মারাত্মক লেভেলের মজা ছিল। আমি অবাক হয়ে গেছি, সিম্পল জাস্ট পরোটা ভাজি, এটা তো সব জায়গাতে পাওয়া যায়, পাওয়া যায় না এমন কোনো জায়গা নেই, বাট তাদের পরোটার ভাজির মধ্যে যে একটা মজা বা একটা আলাদা স্বাদ, এটা মানে আমি ইনশাল্লাহ কখনো ভুলবো না যতদিন পর্যন্ত বেঁচে আছি। আরেকটা খাবার আহ সেটা হচ্ছে ও ড্রাগন ফলের ভর্তা, এইটা খাওয়া হয়েছিল শেখ রাসেল পাশে। এই ড্রাগন ফলের ভর্তা আমি কখনো দেখি নাই কোথাও। ইভেন আমি ওই যে আম একেবারে ভর্তা বানায় ফেলে, এই আম ভর্তাটাও কখনো খাওয়া হয়নি। আম যেটা আমরা ভর্তা খাই সেটা হচ্ছে যে ঝুরি ঝুরি করে কেটে কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ বা সরি পেঁয়াজ না সরি <laughs> ভুল বললাম, এই যে শুকনো মরিচ ওগুলো দিয়ে খাই, বাট ওটা একেবারে ভর্তার মতো ছিল, ভাতের সাথে যে খাওয়ার মতন সেরকম ভর্তা। এই যে যে তিন চারটা আইটেম খাবারের নাম বললে আমার জিহ্বা দিয়ে পানি বের হবে। যাই হোক, এই যে খাবারের নামগুলো বললাম, এগুলো নারায়ণগঞ্জে আমি মনে করি যে এটা খুবই আন্ডাররেটেড, এগুলা মানুষ ঠিক মতো মনে হয় জানেও না। তো আমি আমার ভিডিওর মাধ্যমে চেষ্টা করতেছি সেটা ফুটায় তোলার, এবং আল্লাহর রহমতে দেখতেছি যে এই যে কিছু কিছু ট্র্যাডিশনাল বা ধরেন যে অনেক পুরাতন যে খাবারগুলো বছরের পর বছর বানাচ্ছে, বাট খাবারগুলো খুব আন্ডাররেটেড, এগুলাতে যখন আমি ভিডিও বানাই এগুলাতে দেখা যায় যে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তখন দেখা যায় যে ওই খাবারটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। খাবারের প্রাইস কেমন, খাবারটা কোথায় পাওয়া যায়, সেটা কারোর কাছে ম্যাটার করে।